আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আমি হাসান আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ বন্ধুগণ আজকের আকর্ষণীয় সেমিফাইনাল ফুটবল খেলা হয়ে গেল মাঠে। Media partner YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে সম্প্রচার হচ্ছে আজকে সেমিফাইনালের খেলা। আকর্ষণীয় সেমিফাইনালের খেলা আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার খেলা হলো মাঠে, চমৎকার খেলা। আপনার ফ্রেন্ডস ক্লাব বনাম বাংলা টাইগার্স, যে আক্রমণ পাল্টা আক্রমণ, দুর্দান্ত খেলা, দুর্দান্ত খেলা। আজ এই সিজনের যতগুলো প্রথম রাউন্ডে খেলা হলো তার চেয়ে শ্রেষ্ঠতম খেলা সেমিফাইনালের দ্বিতীয় খেলা ফ্রেন্ডস ক্লাব বনাম বাংলা টাইগার্স। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা, যে আকর্ষণীয় মাঠে উপভোগ করার মতো খেলা হলো আজকের সেমিফাইনাল। আজকের সেমিফাইনালে ফ্রেন্ডস ক্লাব বনাম বাংলা টাইগার্স। আপনারা দেখতে পাচ্ছেন আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা, মাঠ দর্শকেরা আনন্দময় সময় পাস করছেন, সময় কাটাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা, যেই খেলার আপনার বর্ণনা করা কঠিন, দারুণ খেলা হলো। বন্ধুগণ, আপনারা YouTube channel YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven subscribe করুন, ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এর মাধ্যমে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে আপনাদের খেলা পৌঁছে যাবে। যত বেশি শেয়ার দিবেন অত বেশি দর্শক এই খেলা উপভোগ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন খেলা কিভাবে খেলছে, আকর্ষণীয় খেলা। আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তত বেশি আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে, আপনাদের প্রিয়জনের মাঝে এই খেলা পৌঁছে যাবে, সবাই দেখতে পাবে। আপনারা জালান বানী বৌ আলী সুলতানাত অফ ওমানের যে মিনি স্টেডিয়ামে খেলতেছেন, এই খেলা আপনার দেশ থেকে দেশান্তর সারা বিশ্ব আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। আমি মিডিয়া পার্টনার, আমার কাজ ছিল ধারণ করা, ভিডিও ধারণ করা এবং প্রচার করা। আমি সেই দায়িত্ব পালন করতেছি যে আমার চ্যানেলের মাধ্যমে, YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার খেলা হচ্ছে। যে খেলা আকর্ষণীয় খেলা, দেখুন প্রথম গোল পেয়ে গেল বাংলা টাইগার্স, বাংলা টাইগার্স প্রথম গোল পেয়ে গেল, আনন্দ করতেছে মাঠে, প্রথম গোল পেয়ে গেল বাংলা টাইগার্স। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গোল হয়ে গেল, চমৎকার গোল হয়ে গেল। বন্ধুগণ, আপনাদের খেদমতে
আসসালামু আলাইকুম। এখন আমাদের এই ম্যাচের পরে আমাদের ফ্রেন্ডস ক্লাবের খেলা শুরু হবে ইনশাআল্লাহ। ফ্রেন্ডস ক্লাব বনাম সানাইয়া। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা যেন ম্যাচটা উইন হতে পারি।
বন্ধুগণ আপনাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা, আপনারা দেখতে থাকুন, খেলা উপভোগ করুন, আনন্দ করুন, আকর্ষণীয় খেলা। আজকে সেমিফাইনাল যেই দোনোটা খেলা চমৎকার হলো, আজকে সেমিফাইনাল আকর্ষণীয় খেলা হলো। আর আপনারা দেখতে থাকুন আমার চ্যানেলের মাধ্যমে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন, এর মাধ্যমে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে পৌঁছে যাবে এই খেলা। আপনারা যত বেশি শেয়ার দেবেন অত লক্ষাধিক মানুষ এই খেলা দেখতে পাবে, উপভোগ করতে পারবে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে খেলা চমৎকার হচ্ছে, চমৎকার হচ্ছে। জালান বানী বৌ আলী সুলতানাত অফ ওমানে খেলছে ফ্রেন্ডস ক্লাব বনাম বাংলা টাইগার্স। আপনারা দেখতে পাচ্ছেন সেমিফাইনালে খেলা আকর্ষণীয় খেলা, খেলা খেলা আজকে পরিচালনা করতেছেন ওমানি রেফারি মনসুর, যে আজকের খেলা জন্য রেফারি যিনি ওমান স্টেডিয়ামের ওমানি যে আপনার ওমান সরকার বা ওমানের ক্লাবের যেটা ওদের লিপিবদ্ধ রেফারি, ওই রেফারির মাধ্যমে আজকে খেলা পরিচালনা করানো হচ্ছে। যেহেতু সৌন্দর্য বর্ধন করার জন্য, আকর্ষণীয় করার জন্য খেলা, যে খেলা যে খেলা দর্শকেরা উপভোগ করতেছেন, যে বিতর্কহীন একটা খেলা পরিচালনা করতেছে, উপভোগ করুন। যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা হচ্ছে, চমৎকার রাতের আকাশ, রাতের আকাশ ঘুমাচ্ছে, কিন্তু বাঙালি প্রবাসী বাঙালিরা প্রবাসী বাঙালিরা এই মায়াবী আকাশের নিচে খেলতেছেন। ঠান্ডা হিমেল ঠান্ডা বাতাস, হিমেল ঠান্ডা বাতাসের মধ্যে যেই তাদের আনন্দ উপভোগ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার চমৎকার খেলা, আকর্ষণীয় খেলা, আজকের খেলা অতুলনীয়। যেই যারা মাঠে দেখছেন তারাই অনেক আনন্দ পেয়েছেন এবং আপনার আপনারা যারা আমার চ্যানেলের মাধ্যমে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেখবেন তাদেরও আকর্ষণ আনন্দ হবে যে আকর্ষণীয় খেলা, সেমিফাইনালের খেলা, দ্বিতীয় খেলা, সেমি সেমিফাইনালের দ্বিতীয় টিমের খেলা চমৎকার, যে খেলার কোনো তুলনা নাই। আক্রমণ পাল্টা আক্রমণ আপনারা দেখতে পাচ্ছেন কেমন খেলতেছে, চমৎকার চমৎকার খেলা হচ্ছে মাঠে। যেই চমৎকার খেলা আপনারা দেখতে পাচ্ছেন, সমর্থকেরা যখন গোল হলো না মাথায় হাত দিয়ে চুল টানতে টানতে হতাশা ব্যক্ত করতেছেন। আসলে হতাশার কিছুই নাই, হতাশার কিছু নাই। চমৎকার খেলা, চমৎকার খেলা, যখন কেমন উত্তেজনা কর খেলা আপনারা অনুভব করতে পারছেন। সমর্থকেরা নিজেদের হতাশা প্রকাশ করতে গিয়ে নিজেদের মাথার চুল টানতেছে। চমৎকার খেলা, দেখুন কি দারুণ খেলা হচ্ছে, কি দারুণ খেলা হচ্ছে, আকর্ষণীয় খেলা আপনারা দেখতে পাচ্ছেন, আকর্ষণীয় খেলা হচ্ছে বন্ধুগণ। আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে। বন্ধুগণ আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। কেননা যত বেশি শেয়ার দিবেন অত লক্ষাধিক মানুষ আপনাদের খেলা উপভোগ করবে। আপনারা দেখতে আপনাদের বন্ধু বান্ধব যারা আছে দেশে বিদেশে তাদের মাঝে পৌঁছিয়ে দিন, তারা দেখার সুযোগ করে দিন খেলা। আকর্ষণীয় খেলা আপনারা দেখতে পাচ্ছেন যে আকর্ষণীয় খেলা হচ্ছে জালান বানী বৌ আলী সুলতানাত অফ ওমানের মিনি স্টেডিয়ামে। আর ধারাভাষ্যে আমি হাসান। দেখতেছেন চমৎকার খেলা, চমৎকার গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল পেয়ে গেল ফ্রেন্ডস ক্লাব। ফ্রেন্ডস ক্লাব এক, সানাইয়া ফ্রেন্ডস ক্লাব এক গোল, এক গোল দিয়ে দিলেন। আনন্দ করতেছে তাদের সমর্থকেরা, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার আনন্দ, কি আনন্দ মাঠে, মাঠবর্তী দর্শকদের আনন্দ আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার আনন্দ করতেছে মাঠে। খেলা আবার চালু হয়ে গেল, খেলা এখন চলতেছে। ফ্রেন্ডস ক্লাব এক, বাংলা টাইগার্স এক। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা চলতেছে। ফ্রেন্ডস ক্লাব এক, বাংলা টাইগার্স এক। বাংলা টাইগার্স হলেন লাল জার্সি আর ফ্রেন্ডস ক্লাব হলো সাদা জার্সির। বন্ধুগণ, বাংলা ক্লাব হলো বাংলা টাইগার্স হলেন লাল জার্সি আর ফ্রেন্ডস ক্লাব হলো সাদা জার্সির। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা, চমৎকার খেলা এখন একে একে চলতেছে। আকর্ষণীয় খেলা, যার কোনো অতুলনীয়, যে খেলার নৈপুণ্য সুন্দর আকর্ষণীয়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা, খেলা একটার পর একটা আক্রমণ। এই কয় আমায় দেখ, ও কয় আমায় দেখ, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। চমৎকার আক্রমণ, পাল্টা আক্রমণ, কেউ কয় আমায় দেখ, এই ওই কয় আমায় দেখ। কি সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা হচ্ছে। বল শুট করছে বাংলা টাইগার্স। দেখুন বাংলা টাইগার্সের পায়ে বল, বাংলা টাইগার্সের পায়ে বল, বল চলে গেল মাঠের বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গোলকিপার বল আস্তে করে ইয়ে দিয়ে দিলেন বাংলা টাইগার্সের প্লেয়ারকে। এখন থ্রো করবে, থ্রো করবে ফ্রেন্ডস ক্লাব। বল নিয়ে যাচ্ছে বাংলা টাইগার্স, বাংলা টাইগার্সের পায়ে বল। আপনারা দেখতে পাচ্ছেন রেফারি ফাউল ধরলেন, আপনারা দেখতে পাচ্ছেন ফাউল শুট দিচ্ছে, ফাউল শুট দিচ্ছে friends club, friends club foul shoot দিচ্ছে। দেখা যাক গোল হয় কিনা, গোল হয় কিনা। বল কোথায় গেল, বল কিপিং হয়ে গেল, গোলকিপার বল ধরে ফেললেন। বল আবার চলে আসলো মধ্য মাঠে, আবার বল চলে আসলো মধ্য মাঠে, খেলছে pass in, short pass, short pass, বল গোল আরেকটা পেয়ে গেল, আরেকটা পেয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন বাংলা টাইগার্স আরো একটা গোল পেয়ে গেল, দুই একে এগিয়ে গেল বাংলা টাইগার্স। এইমাত্র আরেকটা গোল পেয়ে গেল, দুই একে বাংলা টাইগার্স এগিয়ে গেল। আর ফ্রেন্ডস ক্লাব এক, বাংলা টাইগার্স দুই। আপনারা দেখতে পাচ্ছেন আকর্ষণীয় খেলা, চমৎকার খেলা, একে অন্যকে কেউ কাউকে সারি কথা বলছে না, একের পর এক আক্রমণ, পাল্টা আক্রমণ। আপনারা দেখতে পাচ্ছেন চটপাস, হেড, কি না সম্পূর্ণ আকর্ষণীয়, যাকে বলা হয় আকর্ষণীয় খেলা চলতেছে মাঠে, মাঠে আকর্ষণীয় খেলা চলতেছে। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এর মাধ্যমে আপনাদের বন্ধুরা বেশি বেশি দেখতে পাবে। সারা পৃথিবীতে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে আপনাদের বন্ধুরা। আকর্ষণীয় বল নিয়ে যাচ্ছে বাংলা ফ্রেন্ডস ক্লাব, দেখা যাক গোল করতে পারে কিনা। হলো না media partner YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে আপনারা খেলা উপভোগ করতেছেন। দেখুন চমৎকার চমৎকার কিভাবে পাস হচ্ছে। ফাউল ধরলেন রেফারি, ফাউল বাঁশি বাজালেন। দেখা যাক আর কি হয়। এখনো দুই এক গোলে এগিয়ে আছে বাংলা টাইগার্স। দেখা যাক ফ্রেন্ডস ক্লাব কি পরিশোধ করতে পারেন নাকি খেলা কি হয় রেজাল্ট আপনারা দেখতে থাকুন। খেলা শেষ পর্যন্ত অনেক টুইস্ট আছে, অনেক মজা আছে খেলার মধ্যে, আপনারা দেখতে থাকুন রেজাল্ট শেষ পর্যন্ত। কে হাসলো, কি বাংলা টাইগার্স না ফ্রেন্ডস ক্লাব? আপনারা দেখতে থাকুন হাসি কে হাসলো, বাংলা টাইগার্স না ফ্রেন্ডস ক্লাব, কে হাসলো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, না হলে আপনারা মিস করে যাবেন ফাইনাল হাসিটা কে হাসলো। বন্ধুগণ, ফাইনাল হাসিটা দেখতে হলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। চমৎকার চমৎকার খেলা, আকর্ষণীয় স্যুট দেখতে পাচ্ছেন আপনারা, চট পাস, চমৎকার খেলা চলতেছে। যে খেলা আকর্ষণীয় খেলা, দেখা যাক গোল করতে পারে কিনা। গোল হলো না। ফ্রেন্ডস ক্লাব মারমুখী আক্রমণে আছে, মারমুখী আক্রমণে আছে ফ্রেন্ডস ক্লাব, দেখা যাক গোল করতে পারে কিনা। ফ্রেন্ডস ক্লাব ফ্রেন্ডস ক্লাব মারমুখী আক্রমণে, আপনারা দেখতে থাকুন খেলা, চমৎকার খেলা হচ্ছে মাঠে, যে খেলার আর কোনো আপনার কোনো খুঁত নাই। চমৎকার, দর্শকেরা উপভোগ করলেন। এই যে গভীর রাত্রে গভীর রাত্রে খেলা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খেলা পরিচালনা করতেছে ওমানি রেফারি, যিনি ওমান ক্লাবের ইয়ে আপনার লিপিবদ্ধ রেফারি। আপনারা দেখতে পাচ্ছেন যে নিট অ্যান্ড ক্লিন খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আকর্ষণীয় খেলা, আকর্ষণীয় খেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আক্রমণে আক্রমণে ফ্রেন্ডস ক্লাব, আক্রমণে ফ্রেন্ডস ক্লাব, দেখা যাক গোল করতে পারে কিনা। এখনো দুই একে এগিয়ে আছে, আহ দুই একে এগিয়ে আছে বাংলা টাইগার্স, বাংলা টাইগার্স দুই একে এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলা টাইগার্স সানাইয়া, বাংলা টাইগার্স সানাইয়া দুই একে এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ। ফ্রেন্ডস ক্লাব, ফ্রেন্ডস ক্লাব সাফিয়া চমৎকার খেলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস ক্লাব আক্রমণে, আক্রমণে ফ্রেন্ডস ক্লাব, দেখা যাক আক্রমণে ফ্রেন্ডস ক্লাব কি হয়। আহ বল থ্রো, রেফারি ফাউল বাঁশি দিলেন, ফুসাল দিলেন। দেখা যাক আক্রমণ, বল শুট করতেছে আপনার বাংলা টাইগার্স, এই French sorry French club, French club ball shoot করতেছে। দেখা যাক গোল করতে পারে কিনা। গোল করতে পারবে না। আক্রমণে আক্রমণে ফ্রেন্ডস ক্লাব, আক্রমণে ফ্রেন্ডস ক্লাব, গোল! দেখতে পাচ্ছেন বন্ধুগণ, গোল এইমাত্র আরো একটা গোল করে দিল ফ্রেন্ডস ক্লাব, আরো একটা গোল করে দিল ফ্রেন্ডস ক্লাব। তাদের দর্শক, তাদের সমর্থকেরা, তাদের সমর্থকেরা কি উৎসব, কি উৎসব পালন করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এইমাত্র আরো একটা গোল করে দিল ফ্রেন্ডস ক্লাব, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ। এখন গোল গোল সংখ্যা গোল সংখ্যা ফ্রেন্ডস ক্লাব দুই, ফ্রেন্ডস ক্লাব দুই, বাংলা টাইগার্স দুই। খেলা আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রেন্ডস ক্লাব দুই, বাংলা টাইগার্স দুই। বন্ধুগণ, এখন খেলা চালু হয়ে গেল, খেলা গড়ালো টাইব্রেকার, টাইব্রেকারে খেলা গড়িয়ে গেল। যেহেতু মূল খেলা এক ঘন্টার খেলাতে বাংলা টাইগার্স দুই, ফ্রেন্ডস ক্লাব দুইয়ে অমীমাংসি অমীমাংসিত রয়ে গেল খেলা। আর এখন টাইব্রেকারে দেখা যাক, টাইব্রেকারে ফ্রেন্ডস ক্লাব প্রথম গোল পেয়ে গেল। বাংলা টাইগার্স প্রথম বল, প্রথম শুটটা মিস করলেন, প্রথম শুট মিস করলেন এবং প্রথম শুটে ফ্রেন্ডস ক্লাব গোল পেয়ে গেল। এখন দ্বিতীয় বল শুট করতেছে বাংলা টাইগার্স, দেখা যাক গোল হয় কিনা। সুন্দর গোল করে ফেললেন, সুন্দর গোল করে ফেললেন বাংলা টাইগার্স এক, ফ্রেন্ডস ক্লাব এক। দেখা যাক এখন কি হয়। বাংলা বাংলা টাইগার্স একটা মিস করলেন, একটা গোল করলেন। ফ্রেন্ডস ক্লাব দ্বিতীয় বল শুট করতেছে, ফ্রেন্ডস ক্লাব কি করে দেখা যাক। দ্বিতীয় বল ইজি গোল করে ফেললেন, দুই দুই একে এগিয়ে গেল বাংলা টাইগার, এই ফ্রেন্ডস ক্লাব, ফ্রেন্ডস ক্লাব দুই একে এগিয়ে গেল। এখন তৃতীয় বল শুট করতেছে, তৃতীয় বল শুট করতেছে বাংলা টাইগার্স, দেখা যাক গোল হয় কিনা। ও বল মিস করে ফেললেন Bangla Tigers, Bangla Tigers Bangla Tigers ball miss করে হেরে গেলেন। আল্লাহ হাফেজ।